অমাবস্যার কোটালের জল বাড়তেই নামখানার মৌসুনী দ্বীপের দুই জায়গায় নদী বাঁধে ধস নামল। এই পরিস্থিতিতে আতঙ্কিত হয়ে পড়েছেন গ্রামবাসীরা। জানা গিয়েছে, মৌসুনীর পয়লা ঘেরির তেঁতুলতলা খালে 100 মিটার নদী বাঁধে ধস নেমেছে। শনিবার সকাল থেকে স্থানীয় বাসিন্দারা নিজেরাই নদী বাঁধ মেরামতের কাজে হাত লাগিয়েছেন। প্রশাসনের আধিকারিকরাও ঘটনাস্থলে রয়েছেন। গ্রামবাসীরা জানিয়েছেন, জোয়ারের জল প্রবল বৃষ্টি হলে নদী বাঁধ ভেঙে গ্রাম জলমগ্ন হওয়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে কুসুমতলার খিরিশতলা এলাকায় 100 ফুট নদী বাঁধে ধস নেমেছে। এছাড়াও এই এলাকার নদী বাঁধে ফাটল দেখা দিয়েছে। যে কোনো মুহূর্তে নদী বাঁধ ভেঙে গিয়ে এলাকা নোনা জলে প্লাবিত হতে পারে। গ্রামবাসীদের দাবি, এখনই নদী বাঁধ মেরামত করা না হলে ভয়ানক পরিস্থিতি তৈরি হবে।
ওই মাথায় লিয়ে সুন্দর হবে, মাথায় লিয়ে ব্যাগ ব্যাগ মাথায় লিয়ে।
এখানে বর্তমানে আমাদের মৌসুমী পয়লাগিরিতে 54 নম্বর বুথে নদী বাঁধ গতকাল রাতে বেশ অনেকটা জায়গা মোটামুটি আমাদের ধস নিয়ে নেমে গিয়েছে। তো বর্তমান পরিস্থিতি আজকের অমাবস্যার কটাল, ভরা কটাল, সেই ভরা কটালে আমরা সবাই খুব আতঙ্কের মধ্যে আছি।
আমি খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি নিজের স্পটে এসেছি এবং ডিপার্টমেন্টকে খবর দিয়েছি, ইরিগেশনের দপ্তরেও খবর দিয়েছি এবং কাজ চলছে। আগামী দিনে যাতে শক্তপোক্ত নদী বাঁধ হওয়ার জন্যে তার ব্যবস্থা গ্রহণ করছি।